এই দুত্তু, তুমি কি করছো? এ এ কি হচ্ছে? নন না তো এখানে।
ওরে মুট করে ধরেছে দেখ।
ওলে মানু, চলো ঘেমে চান করে যাচ্ছে। ইস, দেখি তেল মাখালাম। চলো চানু করতে হবে, মাথা ফাতা ঘেমে কি হয়েছে, এক্ষুনি ঘাম ঝরবে। চলো মা, খুব গরম মা।
না চলো উঠে পড়ো,
ইস, ও মানু, উফ বাবা, মানু গো, উঠে পড়ো। হ্যাঁ চলো চলো, ওঠো।
চলো নিয়ে যাচ্ছি, আমি পাথর নিয়ে যাচ্ছি, চলো ওইখানে চলো, চলো চলো ওইখানে নে, ওইখানে নে, ওই যে পাথর দিচ্ছি, চলো
এ বাবরে, রোদের মধ্যে। এদিকে আসো।
চলো,
ওই দেখো কি সুন্দর ফুল, এই দেখো মা, এই দেখো কি সুন্দর ফুল।
হ্যাঁ চলো, না এই যে, এই যে, চলো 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 ওইদিকে চলো, হ্যাঁ চলো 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 চলো,
ওহো, ইস, রোদে তাকাতে পারছে না। চলে এসো চলে এসো।
না এই যে, এই যে, না এই যে,
আমার কি হয়েছে?
না
এই পিঁপড়েতে দাঁড়িয়েছে গো, এই পায়ে পিঁপড়ে ধরেছে মনে হয়।
না
এই সেইটাতেই দাঁড়িয়েছিল, কি পড়ে রয়েছে।
ঠিক আছে দেখছি,
এই দুত্তু মানু, চান করতে হবে নে, খেলা শুরু হয়ে গেছে।
না না এই দেখ, এইরকম খেলতে হয়, এইরকম এইরকম, এই দেখ, এই দেখ, এই দেখ, এরকম এইরকম, হ্যাঁ এরকম খেলতে হয়।
ও কি মেঘ করেছে। ও ওই দিকটা করছে।
হয়ে গেছে,
মানু মানু চলো
যা স্নান করে না।
চলে এসো। এ দেখো, না না এই তো করবো।
তুই স্নান করেছিস?
মানু এই দেখো, এই দেখো জল গরম হয়েছে।
ট্যাঙ্কি জল গরম
এই দেখো মা, এদিকে আসো, পড়ে যাবে না হলে। এসো, এই দেখো মা, রেন রেন হচ্ছে এখানে, এই দেখো, হ্যাঁ রেন রেন হচ্ছে, চলে এসো দেখো। না না গিজারটা অন করে দাও, গরম হয়নি,
উঠছে, আবার কি গরম
ও গরম জলই করে।
চলো।
গিজারটা সুইচ মেরে দাও, গরম হয়নি বলছি তো, ঠান্ডা ঠান্ডাই আছে। ও রেন রেন মা, রেন রেন। ও ও রেন রেন, চলো আসো। আচ্ছা আস্তে করে দিচ্ছি, এসো। এই না আস্তে করে দিয়েছি, চলে এসো। এ না আস্তে করে দিয়েছি, রেন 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 আস্তে হয়ে গেছে গো। চলো ভিডিও স্টপ করে দিই। তুমি রেন রেন যখন করবে না, চলো তোমার। হ্যাঁ তুমি গরম জলে করবে তো, বালতিটা একবার ধো, ধুয়ে গিজারের কলটা অন করে দাও। এই তো, এই তো মা করবে, তোমার রেন রেনে করবে না, জলটা ঠান্ডা। এই তো পাম্পের জল তোলা হয়েছে, গিজারে কলটা অন করো, ওইটা ওটা বন্ধ করতে। চলো ভাই, এখানে জল এ করছে। চলো চলো চলো, ওই তো তোমার জল গরম হয়ে গেছে, চলো। মানু আমি ফোনটা রেখে আসি, দাঁড়াও আমি ফোনটা রেখে আসি। গরম হয়ে গেছে, ওই অল্প গরম করে নিলেই হয়। দাঁড়াও আমি ফোনটা রেখে আসি, তোমার গামছা নিয়ে আসি। ইস প্যান্ট গেঞ্জি। মানু চলে এসো মা। এ হ্যাঁ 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 চলে এসো। এটা কার মানু? কই চক দাও, ওকে লিখবে, চক কই?
আইটা এর ভেতর ঢুকিয়ে দিয়েছে মাঝের এর ভেতরে।
মানু,
দাঁড়া, খাটের ওখান থেকে আন।
মানু, এই দুট্টু কি নিচ্ছ? পা।